দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো সেটি হচ্ছে আসল এবং নকল সরিষার তেল চেনার উপায়। বাজারে সচরাচর আমরা যেই সরিষার তেলটি কিনে থাকি বা নিয়ে থাকি সেটি আসলে সহজ পদ্ধতিতে চেনার জন্য যেটি আসলে অরিজিনাল কিনা। তো আসলে সরিষার তেল আমরা কম বেশি সবাই বিভিন্ন রান্নাবান্নায় ব্যবহার করা খুব পছন্দ করে থাকি এবং নবজাতক হলেও কিন্তু আমরা সরিষার তেলটা নবজাতক বাচ্চা তার শরীরেও মাখা হয়। তো সরিষার তেলটা আসলে অনেক কাজেই ব্যবহার করা হয় অনেক ক্ষেত্রে। তো আসুন আমরা চিনে নেই যে আমরা যে তেলগুলো, সরিষার তেলগুলো দোকান থেকে কেনা, বাজার থেকে কেনা সরিষার তেলগুলো কিনছি, আসলে এগুলি আসলে অরিজিনাল কিনা। তো চলুন আমি একটি সহজ একটি পদ্ধতি আপনাদের কাছে আজকে তুলে ধরবো। সেটি হচ্ছে আমি প্রথমে একটি কড়াই চুলায় বসায় নিলাম এবং এটা গরম হলে আমি আজকে সরিষার তেল নিয়েছি, সরিষার তেল নিয়েছি। এখান থেকে আমি কিছু পরিমাণে ঢালবো। সরিষার তেল তো আপনারা দেখেন কি সুন্দর একটি কালার, সরিষা কালার, একটা খুব সুন্দর হলদে কালার, ঠিক আছে। তো এই সরিষার তেলের এই কালারটা আমি এখানে দেব। যদি পরিবর্তন হয়ে যায় তেলটা গরম হওয়ার পরে, তাহলে বুঝবো তেলটি আসলে নকল, কারণ অরিজিনাল সরিষা তেলের কালার কিন্তু একই থাকবে এবং স্মেল যেটা গ্রান সেটাও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, কিন্তু নকল তেলে কিন্তু সেই ফ্লেভারটা আমরা পাবো না সরিষার তেলের, এবং কালারও কিন্তু সাদা হয়ে যাবে পানির মতন। দেখুন আপনারা, আমি দিয়ে দিচ্ছি, আমি বেশি করে দিলাম আপনাদের বোঝার জন্য। দেখুন সরিষার তেলটা আমি অনেক পরিমাণে ঢেলে দিয়েছি। কালারটা হলুদ রঙের, তাই না? তো যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে কিন্তু কালারটা একই থাকবে, সেম, কোনো পরিবর্তন হবে না এবং গিরানও পরিবর্তন হবে না। আমি চুলাটা একটু বাড়িয়ে দিচ্ছি, আপনারা দেখুন কালারে কোনো পরিবর্তন আসে কিনা। আমি দিয়ে দিচ্ছি। আমার থেকে মনে হচ্ছে গিরানটা, সরিষা তেলের যে গিরানটা সেটা কিন্তু আস্তে আস্তেই হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে।
এবং একটা হলুদ ভাব ছিল, হলুদ ভাবটাও কিন্তু কমে যাচ্ছে, আপনারা লক্ষ্য করুন, সাদা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে পানির মতো হয়ে যাচ্ছে। আপনারা দেখুন যতই তেলটা গরম হচ্ছে, দেখুন সরিষার তেলে যে একটা হলুদ ভাব ছিল সেই হলুদ রংটা নেই। যে আমি চামিচে নিয়েছি, দেখুন আপনারা সাদা হয়ে গেছে সরিষার তেলটা। সো আমরা এই ক্ষেত্রে কি মনে করব, আসলে তেলটা কি আসল না নকল? যদি আসল হতো তাহলে কিন্তু কালার পরিবর্তন হতো না, আর যে গ্রানটা সরিষার সেটাও কিন্তু থাকতো। কিন্তু আমি এখানে কোনো সরিষার তেলের গ্রান পাচ্ছি না। এবং দেখুন আপনার সরিষার তেলটা সাদা হয়ে গেছে একেবারে। আমি চামিচে নিয়েছি, এই যে বোঝা যাচ্ছে না, পুরো সাদা হয়ে গেছে। সো দেখুন আপনারা, চুলাটা বন্ধ করে দিলাম, কারণ তেলটা পুড়ে যাচ্ছে, অনেক গরম হয়ে গেছে। কিন্তু দেখুন সরিষা তেলের যে হলুদ একটা কালার ছিল সেটা নেই। আমি চামিচে নিয়েছি এবং আমি একটি কাচের একটা বাটি বা কাপে, যে কাপে আমি ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। কাপে একটু পানি, এই যে দেখুন কোনো কালার নেই, একটা সাদা হয়ে গেছে তেলটা, সরিষার তেলটা। দেখুন এখানে কি কালার আর এখানে কি কালার হয়েছে, কালার কিন্তু সেম না, এটা পানি কালার হয়ে গেছে একেবারে, দেখুন সাদা হয়ে গেছে। আর এখানে কিন্তু বোতলে হলুদ, এটা কিন্তু আমি নিয়েছি রাঁধুনি। সো রাঁধুনিটা কিন্তু আমরা সবাই ইউজ করি দোকান থেকে কিনে, আর রাঁধুনি সরিষার তেলটা আমরা সবাই কম বেশি ইউজ করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই রাঁধুনি সরিষার তেল, যেটা আমরা অরিজিনাল মনে করি, পিওর রাঁধুনি সরিষার তেল মনে করি, সেটা আসলে পিওর কতটা। রাঁধুনির তেল দেখুন আপনারা সাদা হয়ে গেছে গরম করার পরে। দেখুন চামিচে যখন আমি ঢেলেছিলাম তখন কি সুন্দর একটা হলদে কালার ছিল, ঠিক আছে। আমি চামিচে নিয়েছি কারণ আপনাদের ভালোভাবে বোঝার জন্য, যাতে কালারটা ভালোভাবে বোঝা যায়। আমি এটা আবার ঢেলে রাখছি। এবার আমি যেটা গরম করেছিলাম সেটা নেব।
দেখুন আপনারা, এটা যে আমি চামিচে নিয়েছি সেটা বোঝাও যাচ্ছে না, কারণ একেবারে সাদা হয়ে গেছে, পানির মতন কালার এসেছে এটার। সো এটা রাঁধুনি সরিষার তেল, আসলে এটা পিওর না, এটা হলো গিয়ে নকল তেল। আপনারা দেখছেন পানির কালার চলে এসেছে, কোনো গেরানও নেই।
সো আপনারা যারা সরিষা তেল খুব লাইক করেন তারা একটু দেখে শুনে বুঝে কিনবেন।